সৎপাত্র সুকুমার রায় শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালব তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক ঘায়েল হয়ে থামলো শেষে বিষয় আশায় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামের কে যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমনকি আর মন্দ ছেলে